Hamster Kombat কিসের উপর এবং কিভাবে পেমেন্ট দেবে সেটা আজকে আপনাদের এই ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব সম্পূর্ণভাবে। তো প্রথমেই আপনারা মনে করেন হয়তো শুধু কয়েনের জন্য আপনার এখানে হচ্ছে Hamster Kombat payment দেবে, এমন কিন্তু না। হামস্টার কম্বাটে অনেক অনেক পেমেন্টের সিস্টেম আছে যেগুলোর উপর আপনার ভিত্তি করে আপনাকে কয়েন বা হচ্ছে হামস্টার কয়েন অথবা আপনাকে তারা দিয়ে থাকবে আর কি। তো এটার জন্য আপনাকে প্রথমেই বলে নিই যে ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা হচ্ছে এখানে স্কিন বাই যে এই কোনাতে আপনার দেখা যাচ্ছে বাই স্কিন বা এরকম অপশান, এটাতে ক্লিক করে দেবেন প্রোফাইলটিতে। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে see all option. See all অপশানে আসার পরে এখানে যে কার্ডগুলো আছে, প্রথমেই আছে আপনার হচ্ছে এখানে আপগ্রেড কার্ড, মানে আপনি যতগুলো কার্ড এখানে খুলেছেন, আনলক করেছেন, সবগুলো কার্ড, অর্থাৎ এই যে মাইন সেকশনে যে কার্ডগুলো রয়েছে, এখানে মাইন সেকশনে কার্ডগুলো রয়েছে, আপনারা কতগুলো কার্ড এখানে আনলক করেছেন, কতগুলো কার্ডে আপনারা আনলক করেছেন সেটা এখানে কাউন্ট করবে। তো প্রথমে হচ্ছে এই কার্ড, এখানে আমার 50টা কার্ড, এখনও হয়তো 200টা কার্ড আমার পূরণ হয়নি, এটা অনেকেরই হয়নি, হয়তো 200টা কার্ড এখনও Hamster Kombat এখনও দেয়নি আর কি। তো যখন 200টি কার্ড কমপ্লিট হয়ে যাবে, আনলক করা, তখন 200টি কার্ডের জন্য এটা আপনার রেওয়ার্ডটি চালু হয়ে যাবে। তারপরে আপনার 15 লেভেলের কতগুলো কার্ড রয়েছে, অর্থাৎ আপনার 15 লেভেলের কয়টি কার্ড এখানে আপনি কালেক্ট করেছেন। আমার 50টি কার্ড এখানে 15 লেভেলের কমপ্লিট করা আছে, এই জন্য আমার 50টির জন্যই আমার সবগুলোর জন্য পেয়ে গেছে। আর তারপরে আপনার এখানে দেখতে পাবেন এখানে 25 লেভেলের কার্ড, 25 লেভেলের কার্ড আপনার কতটি কালেক্ট করেছেন। আমি এখানে একটা কালেক্ট করছি, কারণ একটা 25 লেভেলের কার্ড কমপ্লিট করতে গেলে প্রায় 1.5 বিলিয়ন মতো খরচ হয়ে যায়। তো আমি একটা 25 লেভেল করতে গিয়ে আর কয়েন ওরকমভাবে আমার থাকে না, এই জন্য আমি 25 লেভেলেরটা খুব একটা বেশি করতে পারিনি, একটাই কমপ্লিট করেছি। তো তারপরে আপনার হচ্ছে কয়েন কতটা আপনারা কালেক্ট করেছেন, কতটুকু কয়েন আপনারা কালেক্ট করেছেন। এই পর্যন্ত আমার হচ্ছে 1.5 বিলিয়ন কয়েনের এখানে যেই টোকেন বা রেওয়ার্ডটা আর কি, সেটা আমরা পেয়ে গেছি, অ্যাচিভমেন্টটা। তো এরপরে আছে হচ্ছে আপনার ফ্রেন্ড কতগুলো রেফার করেছেন। আমার এখানে হয়তো 10টার বেশি ফ্রেন্ড রেফার আছে, 25 টাকা এখনও কমপ্লিট হয়নি। তো 25টা কমপ্লিট হয়ে গেলে এখানে আপনার রেওয়ার্ডটি দিয়ে দিবে বা অ্যাচিভমেন্ট আপনারা পেয়ে যাবেন। তারপর এখানে স্কিন হচ্ছে, এখানে স্কিনটা কি অনেকে বলতে পারেন যে স্কিনটা কি। তো এখানে স্কিন হচ্ছে এই যে বাই স্কিন আছে না, এখানে আপনারা যদি ক্লিক করেন স্কিন পাবেন। এই যে এই স্কিনগুলো আপনি কতটা আনলক করবেন। আমি 25টার মতো আনলক করে রেখেছি। আরও অনেক যেগুলো আছে সেগুলো অনেক বেশি ডলার আর কি দিতে হবে, 200 মিলিয়ন এবং এগুলো যেগুলো 500 মিলিয়ন এরকম। তো এই চারটার মধ্যে আমার সবগুলোই আনলক করা আছে। তো আপনারা চাইলে এগুলো আনলক করে নিতে পারেন। তারপরে নিচে গেলে আমরা দেখতে পাবো এখানে হচ্ছে পার আওয়ার কমপ্লিট করতে হবে আপনার। এখানে 3 মিলিয়ন হয়ে গেলে আপনার এখানে প্রায় টিকটক 300 রেট ডলার, এটা হচ্ছে 500 রেট ডলার। এখানে আপনার রেওয়ার্ড 3 মিলিয়ন হয়ে গেলে। তারপর ইউটিউবে যতগুলো ভিডিও আপনারা শো করেছেন সেটার উপরে আপনার এই রেওয়ার্ডগুলো দিবে। যেমন আপনি 10টা অ্যাচিভমেন্ট করেছেন, যেমন 5টা ভিডিও, 10টা ভিডিও, 50টা ভিডিও, 50টা ভিডিও, যখন 100টা ভিডিও কমপ্লিট হবে তখন এই রেওয়ার্ডটি আপনাদের দিয়ে দেওয়া হবে। আর টেলিগ্রামে আপনারা কতদিন ধরে এই হামস্টার কম্বাটের সাথে যুক্ত আছেন সেটার উপর আপনার এখানে অ্যাচিভমেন্ট এখানে পাবেন। সেটা হচ্ছে আমি 200 দিন এখনও, 200 দিন এখনও কমপ্লিট হয়নি, 100 দিন কমপ্লিট হয়েছে। তো যারা 200 দিন আগে থেকে কমপ্লিট করছেন বা 200 দিন যখন পূরণ হয়ে যাবে তখন এই রেওয়ার্ডটি চালু হয়ে যাবে। আর এখানে যেই স্পেশাল কার্ডটা আছে, স্পেশাল কার্ডটা কিন্তু আপনার এখানে অনেক আগে এটা শুরুর দিকে দিয়েছিল, যখন হচ্ছে মাইন অপশানে এসে আপনার এই স্পেশাল অপশানের মধ্যে যে কার্ডগুলো রয়েছে, আমার কার্ড কয়েকটা মিস হয়ে গেছে যে 60টা কার্ডের মতো, তার মধ্যে এই স্পেশাল কার্ডটি ছিল। এই স্পেশাল কার্ডটি হচ্ছে এটা, যারাই প্রথমে জয়েন করেছিলেন সেই সময় আর এই স্পেশাল কার্ডটি কালেক্ট করেছিলেন তাদের জন্য এই অপশানটি বা অ্যাচিভমেন্টটি অর্জন হয়ে যাবে। আচ্ছা, তারপরে আমরা যখন হচ্ছে এয়ারড্রপে চলে আসবো, এই এয়ারড্রপ অপশানে আসলে এখানে আমরা দেখতে পাবো যে হামস্টার কম্বাট হচ্ছে লিস্টিং ডেট দিয়ে দিয়েছে 26 তারিখ। আর এখানে আপনার কাউন্টডাউন শুরু হয়ে গেছে, 22 দিন আছে আর মাত্র। তারপর এটার ইনকামটা আসলে আসবে কোথা থেকে, যে প্যাসিভ ইনকাম, আমরা যে কয়েনগুলো ইনকাম করেছি সেই ইনকামের উপর এখানে টোকেন আসবে। তারপর আর্ন টাস্ক, আমরা ডেইলি টাস্ক কীভাবে পূরণ করেছি, প্রতিদিন কীভাবে রেওয়ার্ডগুলো কালেক্ট করেছি, তারপরে হচ্ছে চিপারগুলো কালেক্ট করেছি, কম্বোগুলো কালেক্ট করেছি, সেটার উপর ইনভাইটেড ফ্রেন্ড, কতগুলো ফ্রেন্ড ইনভাইট করছি, অ্যাচিভমেন্ট আমাদের ওখানে যে অ্যাচিভমেন্টগুলো যতগুলো জড়ো হয়েছে সবগুলোর উপর একটা টোকেন দিবে আর কি। তারপর টেলিগ্রাম সাবস্ক্রিপশান যদি থাকে তাহলে সেক্ষেত্রে, আর কতগুলো চাবি আমরা কালেক্ট করেছি ওই গেম খেলে অথবা মিনি গেম খেলে, তো সেই চাবিগুলোর উপর পেমেন্ট দিবে। এখানে এক্সচেঞ্জের লিস্ট এটা করে দিয়েছে, ওকে এক্স এবং হচ্ছে বাইবিটে এক্সচেঞ্জ লিস্ট করে দিয়েছে। আপনারা অপেক্ষা করেন, হয়তো বিনান্স যারা নিতে যাচ্ছেন বিনান্স, অন্যান্য যে লিস্টিং সাইটগুলো আছে সবগুলো হয়তো আস্তে আস্তে আসবে, বিটগেট, বিনান্স এগুলো। তো যার যেটাতে সুবিধা হবে আপনারা এখানে পেমেন্ট নেবেন। এখনও অযথাই এগুলোতে ক্লিক করে ওয়ালেট কানেক্ট করার চেষ্টা করেন না। আপনারা যখন হচ্ছে বিনান্স বা অন্য কোনো এক্সচেঞ্জের সাইট দিবে সেই বিনান্সে নিলেই বেশি সুবিধা হবে, যেহেতু ওখানে বিনান্স থেকে সরাসরি বিকাশে পেমেন্ট নিতে পারবেন। এখানে গেম খেলে প্রতিদিন প্রত্যেকটা গেম থেকে 4টে করে চাবি কালেক্ট করতে পারবেন। যারা গেম খেলবেন তারা গেম খেলে এভাবে 4টি করে চাবি কালেক্ট করে নিতে পারবেন প্রত্যেকটা গেম থেকে। এবং ইনভাইটেড ফ্রেন্ড থেকে আপনাদের কিন্তু একটা প্রফিট আসবে। যেমন আমার এক একটা ফ্রেন্ড থেকে এরকমভাবে যারা জয়েন করছে এরকমভাবে 3 মিলিয়ন, 1.5 মিলিয়ন, 1.5 মিলিয়ন এরকমভাবে আপনাদের হচ্ছে প্রফিট আসবে। তো আপনারা ইনভাইট করে ইনকাম করতে পারবেন। যেহেতু সময় কম আছে, আর মাত্র 22 দিন, আর মাত্র 22 দিন সময় আছে, সবাই এই 22 দিন খুব ভালো করে কাজ করেন, আশা করি কিছু না কিছু পেমেন্ট পাবেন। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি আপনারা যাদের বুঝতে অসুবিধা আর কি বা বুঝতে অসুবিধা ছিল হয়তো কিছুটা উপকারে আসতে পারে আপনাদের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।